নমস্কার, সবাই কেমন আছেন গরমে? এবছর এপ্রিল মাস বুঝিয়ে দিল গরম কাকে বলে, তাই না? যাই হোক, আমি আপনাদের কাছে এসেছি wonder magic চ্যানেলের পক্ষ থেকে। এই চ্যানেলটা আমাদেরই, আপনাদের সকলের সহযোগিতায় আমরা একটু একটু করে হাঁটতে শিখছি। মনে হয় এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সবাইকে নিয়ে পৌঁছে যাব। আজকে আমার মনে হয় আপনাদের সঙ্গে না প্রথমে একটা আমার নিজের লেখা রম্য রচনা আমি পড় শোনাবো আর কি, ওটা পড়ে শোনাবো। আমার নিজের লেখা বলতে আমি এই সাম্প্রতিক আমরা যে প্রেক্ষাপটের মধ্য দিয়ে চলেছি, আমার মনে হয় এখনও আমাদের মহাকাব্যগুলো ভীষণই প্রাসঙ্গিক। এবার মহাকাব্য নিয়ে তো গবেষণা করে সেভাবে লেখা আমার মতন সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। তা আমার মনে হলো যে রম্য রচনা আঙ্গিকে যদি কিছু বার্তা দেওয়া যায়, যদিও সেটা কেমন বার্তা হবে তা বলছি না, হয়তো ভালো হতে পারে, মানে একটা কিছু বলে যাওয়া, একটু অন্যভাবে ভাবা। তা রম্য রচনা আমাদের সেই স্বাধীনতাটা দেয় যে ঠিক আছে, তুমি অন্যভাবে লিখতে পারো। তা আজকে আমি রামায়ণ নিয়ে, রামায়ণের যে দুই প্রধান নারী চরিত্র, একজন হলেন মন্দোদরী মানে রাবণের স্ত্রী, অন্যজন হলেন সীতা, শ্রীরামচন্দ্রের স্ত্রী। তা এদের নিজস্ব কথা কিছু বলবো, পুরোটাই রম্য রচনা আঙ্গিকে। তাহলে আমি আজকে পড়তে শুরু করি। সকলের ভালো লাগলে আমার এই প্রচেষ্টাটা সার্থক হয়, আর আমার লেখালেখিটা তখন মনে হবে যে হ্যাঁ, কোথাও একটা প্রাণ পেল। আমি পড়ছি, কেমন? নবরামায়ণ এবং দুচার কথা। আমি মন্দোদরী, জানেন বড্ড অসুবিধে আছি। আমার উনি ধরে এনেছেন আস্ত একটা ন্যাকাপনা মেয়ে, আমি ঘরে ঢোকাইনি, ওই অশোক বনে চেরিদের পাহারায় আছে।
পাহারা টাহারা কিছু না জানেন তো, ওসব লোক দেখানো ফিকির। কারণ গতকাল আমি বিকেলে গেছিলাম একবার, গিয়ে দেখি ওই মেয়ে না চেরিগুলোর সাথে এক্কা দোক্কা খেলছে। দেখো কেমন বুড়ি ধাড়ি এক্কা দোক্কা খেলে। বুঝি না বাপু, অন্যের বাগান নষ্ট করে এই ধিঙ্গি পানার কারণটা কি? জানেন, এসব কিছু হতো না। বিয়ে স্তক তো আমি গুচ্ছে ওই কতগুলো অকাল কুষ্মাণ্ড দেওড়ার ননদ নিয়ে ঘর করছি। একটা দেওর তবু বছরে ছ মাস ঘুমিয়ে আমাকে রেহাই দেয়, আর আমার ওই ননদ এক কাঁড়ি টাকা পয়সা খরচা করে সুপুর বিয়ে দিলাম। ও তো রাক্ষস, পাত পেরে সাত দিন চুটিয়ে খেলে, কত মুন্ডের ঝাল ঝোল অম্বল রান্না হলো। ও মা, কদিন যেতে না যেতেই দাদার কাছে হাজির। কি না ভালো লাগছে না, বনে নাকি ওর মন বসে না। তা ভালো কথা, এসেছিস, চুপটি করে বস থাক। তা না, উনি গেলেন ছলাকলায়। কেন রে, বিবাহিত তুই, পরপুরুষের সঙ্গে ফষ্টি নষ্টি কি ভালো দেখায় নাকি? এতে কি হলো, বংশের নাক নিজের নাক খুইয়ে দাদার কাছে এসে নাকি সুরে কান্না, দাদা বিচার চাই। এই পিত্তি জলে আমার, জানেন। বলুক দেখি তো ওর দাদা কখনো অন্য পুরুষের মুখের দিকে তাকিয়েছে কি না। ওই তো কুবের ঠাকুরপো মাঝে মধ্যেই আসতেন, আমার কি ভালোই না লাগতো। কিন্তু আমি কি বংশের মুখে কালি লাগিয়েছি বলুন তো? আসলে কি জানেন, পরকীয়া নিয়ে ভাববার আমার সময়টা কোথায়? ওই দশ মাথা, আমার স্বামীর তো দশটা মাথা, আর দশটা মাথায় দশটা মুখ, আর সেই দশ রকমের হুকুম সারা দিন। একটা মুন্ড বলে কি, এসো প্রিয় চুম্বন করি। ওমা, চুম্বনটা শেষ হতে না হতেই আরেকটা মুখ অমনি মদিরা চায়। এই করতে করতে আমার উদয়স্ত শেষ। আর সবচেয়ে অসুবিধা কখন হয় জানেন? ওই ওনার যদি জ্বর জারি হয়। ওনার আবার একটা অসুবিধা আছে, ওই শুয়ে শুয়ে মাথায় জল ঢালবে জ্বর হলেই। আর আমার তো বাবু ওই দুটোই হাত কাজের জন্য, ওর দশটা মাথায় জল দেওয়া কি মুখের কথা? শেষে আমার এক দেওর, ওই বিভীষণ ঠাকুরপো, সে কি আমায় বুদ্ধি দিল জানেন? ওই পাইপগুলো আছে না, হু হু করে দশটা মাথায় পাইপ দিয়ে ঘোরাই।
এই এক বিভীষণ ঠাকুর জানেন, পেটে ফোটে পেটে পেটে এত বদবুদ্ধি কি বলবো। এখন তো আবার দল বদল করেছে, ধা করে কেটে পড়েছে রামের দলে। আর বউটা সরমা, ওকে এখানে রেখে গেছে খবরাখবর নেওয়ার জন্য। ওই যে কিছু ব্যাপার কি বলেন তো, ওই যে টিকিট পাওয়ার লোভ, ভোটে দাঁড়াবে, টিকিটটা পেতে হবে। যাই হোক, গতকাল বিকেলে আমি একটু গা ধুয়ে সাজগোজ করে ভাবলাম অশোক বনে দেখে আসি কাকে রাখলেন উনি। মা গিয়ে তাজ্জব, দেখি মেয়েটা গুটি সাজাচ্ছে খেলবে বলে, আর চেরিগুলো মত্ত সেই খেলায়। অথচ তোকে নিয়ে আমার ঘরে নিত্য অশান্তি চলছে। আমি ভাবি তোর ওই মেনুমুখ বর ছল চাতুরি চালাচ্ছে কোথায় বসে বসে। সেদিন জানেন তারা দিয়েও আমাকে ফোন করে বলল বালিদাকে নাকি ছল করে মেরেছে। আসলে বালির ভাইটা ওই যে সুগ্রীব, ওটাও আস্ত শয়তান, ওটাও তো দল বদল করেছে জানেন, রামপাটিতে ভিড়েছে এখন। আর এদিকে দেখুন রামের বউ নিশ্চিন্তে খেলা করছে। আশ্চর্য বাবা, এইসব মিয়ানো পুরুষ মানুষগুলোকে না আমার সহ্য হয় না, ন্যাকা বোকা যত। আর সঙ্গী ভাইটা একটা লবকাত্তিক হয়ে হনহন করে ঘুরছে সব সময়, সাথে করে বউটা নিয়ে আয়, তাহলে তো আর সুপু যায় না, না তাতে সুপুর আমি কি দোষ দেব? যাই হোক বাপু, আমি বুঝি না এত রকম সকম। না হয় দাদার অধীনে থাকতিস, সে নয় থাকলি, কিন্তু এরকম ল্যাং মারামারি যে কেন এই ভোট করে আমি বুঝি না। আসলে এই অভ্যাসটাই বিপজ্জনক জানেন। উমা দেখুন গল্প করতে করতে কেমন মেঘ করে এসেছে। যাই, গুচ্ছখানেক জামা কাপড় বাইরে মেলেছি আজকে, সব কেচেছিলাম, এখন তুলতে হবে। আসার সময় আমি আচ্ছা করে সব কটাকে বলে এসেছি, ওই নেচে কুদে ধাই ধপাস খেলবে না, যা খেলার বসে বসে খেলো। উফ, একটু ঝামরে বৃষ্টি এসছে, কি গরম গেল। তিনবার করে চৌবাচ্চার জলে চান করছিলাম, আর পিঠটা তো পুরো ঘামাচিতে ভরে গেছে। সেবার ওই লঙ্কার সমুদ্র সৈকত থেকে অনেকগুলো ঝিনুক কুড়িয়ে এনেছিলাম। তাই এই যে চেরিগুলোকে আমি দুপুরে ডাকি ঘামাচি মারতে, আমি একটু বিশ্রাম টিশ্রাম করি। তো ওদের আজকে আমি বুঝতে পারলাম ওদের কেন ঘামাচি মারায় কোনো ইচ্ছেই নেই, ওরা তো খেলার পাগল। এতক্ষণে বুঝলুম যে সব কটা ওই অশোক বনে যায়। দাঁড়া, তোদের আজকে আমি মজা দেখাবো।
যাকে ঘামাচির পাউডারটা কোথায় একটু দিই, আজকে রাতে হয়তো একটু আদর সোহাগ হবে। এই অনেকদিন বাদে গরমের পর বৃষ্টিটা এলো তো। উমা, জানেন কি বলবো, উনি ঘরে ঢুকলেন সিটি দিতে দিতে। আপনারা ভাবুন, দশটা মুখে দশটা সিটি, ওটা পাঁচ লিটারের প্রেশার কুকারও হার মানবে। যদি একটা আস্ত পাঁঠা বসিয়ে দেন ওটাও সেদ্ধ হয়ে যাবে। তা ঢুকেই ওনার কাব্যিক চলন সহ্য হয় না। ওগো মন্দোদরী, বাতাসে আজি বাজিছে বাঁশরি, রাধো না তুমি খিচুড়ি, আনিয়াছি গোটা কয়েক ইলিশ, উহাদের করো তুমি পালিশ, ঘনঘোর বরিশাতে তুমি আমি মজিতাতে। তারপরে শীষ দিচ্ছে, পারলুম না আর ধাসটামি নিতে, বলেই ফেললুম আজ, ওগো কাব্যি আমারও আসে, নেহাত কইনে, তবে আজ কই। অশোক বনে রাখিয়াছ যে ছুরি, তাহারে দিয়া রাধাও খিচুড়ি। সে মাগি করে কি, সঙ্গী জুটাইয়া খেলে দেখি। জনক নন্দিনী, সে নাকি বন্দিনী, চুলাও বসাও তারে, বুঝিব মরদ তোমারে। আমার কাব্যি শুনে না ওনার মুখটা গম্ভীর হয়ে গেল। মেয়ে মানুষের মুখে এতটা আশা করেননি। আমি আর কতকাল চুপ থাকবো আপনারা বলতে পারেন? আমি সীতা, জনক দুহিতা, দশরথের পুত্রবধূ আর শ্রীরামচন্দ্রের স্ত্রী। জানেন, বেশ ছিলাম বিয়ের পর অযোধ্যায়। হঠাৎ ঝামেলা, আমার শ্বশুরের কবে কোন আদর সোহাগের ফল, কৈকেয়ী মায়ের কাছে এবার সমর্পণ। একটাই তার শর্ত, আমার স্বামী যাবেন বনবাসে চোদ্দ বছরের জন্য, আর এই ফাঁকে ভরত ঠাকুরপো রাজা হবেন। আমি এ কথা শুনে বসে বসে চিন্তা করলুম, প্রাসাদে থাকলে এই তিনটে শাশুড়ি, একটা শ্বশুর, এতগুলো দেওর ননদ, এদের সকলের সঙ্গে সারাদিন আমায় থাকতে হবে, তারপর কাজকর্মও করতে হবে। তার থেকে আলাদা হওয়ার এটা একটা দারুণ সুযোগ। ব্যাস, মাথায় বুদ্ধি খেলে গেল।
স্বামী অনুগামিনী হব, এই বলে বায়না শুরু করলাম। বেশ একটা আউটিং ফিলিংস হতে পারে। শুনলাম তখন লক্ষণ ঠাকুরপো নাকি আমাদের সাথে যাবে। প্রথমে রাগ হলো, তারপরে ভাবলাম যে যাকগে ভালোই হয়েছে, ওই বাজার হাট, তারপরে ধরুন চাল ঠাল ধোয়া, তরকারি টরকারিগুলো বেছে রাখা, এগুলো করতে পারবে। আর ওর বউটা এখানে থাকবে, মানে আমারই বোন। তবে কি জানেন তো, ওই দুটো মেয়ে একসাথে বোন হোক আর যাই হোক, ঝগড়া হতে বাধ্য। তাই এখানে যখন থাকবে থাকুক, লক্ষণ ঠাকুরপো যাক আমাদের সাথে। এখানে তো স্বামীর সঙ্গে তেমন দেখাও হয় না, ওই মাঝরাতে ঘরে ঢোকে, অন্ধকারে কি একটু আদর হলো কি হলো না, ব্যাস শেষ। যাকে ওখানে গেলে আমাদের অঢেল সময়, সারা দিন একটা হানিমুন ফিলিংস। নিশ্চিন্তে আমি না আমার বাপের বাড়ির থেকে আনা কয়েকটা সুটকেস বার করেছি, সব গুছিয়ে ফেলবো। ওমা, আমার স্বামী এসে নির্দেশ দিলেন সুটকেস নেওয়া যাবে না, ওই কয়েকটা কাপড়ের পুঁটলিতে যা আছে তাই নিতে হবে। এখন এই কাপড়ের পুঁটলিতে কতটুকু ধরাতে পারি বলুন তো? কিন্তু আমার এই গয়নাগুলো রাখবো কার ভরসায়? এখানে রাখা যাবে নাকি? তিনটে শাশুড়ি, তারপর অতগুলো আমার যা রয়েছে, না না না, এত গয়নাগাটি এখানে রাখা যাবে না। বুদ্ধি করে আমি খবর দিলাম নাপতেনি বউকে, বললাম শোনো, কানের ওপর দিয়ে আরও দু তিনটে ফুটো করে ফেলো, ওপরে নিচে ভেতরে যে কটা পারো সব ফুটো করে ফেলো। আর হাতে এই বাজু এই অবধি যাবে, তারপরে গলায় যে কটা পারি হার পরে নিই, এই এখান থেকে এতটা ধরুন, অজস্র গয়না হাঁটু পর্যন্ত নুপুরগুলো সব পরে নিই। যাকে বাবা, আমার মোটামুটি সব নেওয়া হয়েছে, অল্প দুই একটা ওই ছুটকো ছাটকা রয়ে গেছে, ওটা থাকুক, যতটা পেরেছি মানে ধরুন গিয়ে বেশিটাই নিয়ে নিয়েছি। যাকে বাবা কি আনন্দ, আকাশে বাতাসে ফুরফুর করে হাওয়া, দিঘিতে টলটলে জল, গাছে ভরা ফুল, কি মধুময়। আমরা জানেন একটা আশ্রমে এলাম, বেশ সুন্দর তপবন, সুন্দর বেশ তপবন তপবন একটা বেশ ছায়া ছায়া ভাল লাগছিল আমার। উমা, একদিন না ঘরের সামনে দেখি কি একটা সোনার হরিণ যাচ্ছে। আমি তো আত্মহারা, একটা সোনার হরিণ মানে ভাবতে পারেন কতটা সোনা পাবো, একটা শ্যাকরা পেলে না। যাক এখানে তো আর শ্যাকরা ট্যাকরা পাবো না, ও দেশে গিয়ে যা করার করব। কিন্তু আমি বায়না ধরলাম, প্রাণনাথ আমার হরিণ চাই। কি আর করবেন তিনি, পুরুষ মানুষের তো শতেক জ্বালা। ওই আমার দেওরকে পাহারায় বসিয়ে রেখে আনতে গেলেন হরিণ।
এই আমার একটা দেওর জানেন, কেমন অদ্ভুত একটা লোক, তাকায় না, কথা বলে না, সারাদিন চুপচাপ মাথা নিচু করা। কি রে, আমি একা একা বসে আছি। আমি বললাম, যাও ভাই, তোমার দাদার খোঁজ নাও, অনেকক্ষণ চলে গেছে, আর ভাত ফুটে গেছে কখন, ঠান্ডা হলে তো ঘি দিয়ে আর খাওয়াই যাবে না। আসলে জানেন আমাদের না এখনো অযোধ্যার চালেই চলছে, একবেলা করে ভাত খাই তো, ওই ঘিটি যা আছে ওই দিয়ে একবেলা ভাত খাই, কম পড়ছে না, কতদিন হয়ে গেল তিনজনে মিলে খাই তো। আর বাদ বাকি সময়টা আমরা ফলমূল খাই, ঘিগুলো এখন তলা নিতে। তা আমার ঠাকুরপো না গো ধরে বসে রইল, সে নাকি আমায় ফেলে যেতে পারবে না, মরণ দশা। শেষে একটা রেখা টেনে দিল, দিয়ে বলল কি, এর বাইরে বেরোবেন না। যাকে যাব না, তুমি তো যাও আগে দাদাকে খুঁজে আনো। আমার দেওর বেরিয়ে যেতেই না একটা বেশ সুঠাম বলিষ্ঠ সাধু বাবা এসছে। যাক বাবা, বাঁচা গেছে, খানিকক্ষণ গল্প করে আমার সময় কাটবে। তাও তো একটা সুপুরুষ এলো ঘরে। উনি ভিক্ষা চাইলেন এক মুষ্টি চাল। দিতে গেলাম, বললেন কাছে এসে ঝোলায় দাও। আমি বললাম যে দেখুন না, একটা লাইন টানি টেনে গেছে আমার দেওর, আমি বেরোতে পারবো না। উনি বললেন না, কাছে না এলে ঝোলায় আমি নেব না। আমি গেলাম দিতে, ব্যাস হয়ে গেল হরণ। হায় মরণ, আকাশপথে উঠছি, কি উত্তেজনাকর, কি ভীষণ উত্তেজনা, আপনারা ভাবতে পারবেন না। আসলে আগে কখনো আমি আকাশে উড়িনি তো। বা কোথা থেকে না পিতৃসখা জটায়ুর আগমন হলো। জটায়ু তো বাধা দিতে যাচ্ছিল, কিন্তু বাধা দেবে কি, এই বীর লোকটা না এমন ঝাপটা দিলে যে অমনি কুপোকাত। কেবল চিৎকার করে আমায় বলে গেল, মা সীতা গয়নাগুলো ফেলো, রাম খবর পাবে। কি করি, এও তো এক ধরনের পিতৃ নির্দেশ বলুন। আমার ইচ্ছে ছিল না, তবু ফেললাম কটা গয়না। আমার গয়নাগুলো সর্বনাশ। যাকে এলাম একটা মনোহর জায়গায়, নামটা অশোকবন। কতগুলো খর্বাকৃতি মহিলাকে রাখা হয়েছে আমাকে দেখাশোনার জন্য। কিন্তু ওরা যে কি ভালো আপনাদের কি বলবো, ওরা মান্ডবী শ্রুতকীর্তির মতোই একদম ভীষণ ভালো। আমাকে চুল বাঁধে, বেঁধে দেয়, আমার আমার সঙ্গে কিতকিত খেলে। তো একদিন বিকেলবেলায় কিতকিত খেলার খোপ কাটছি, শুনলাম কর্তামা আসছে। কি সুন্দর মহিলা জানেন কর্তামা, কি দারুণ দেখতে।
আমার তো খুব ভালো লেগেছে। তা উনি একটু বকাবকি করলেন, বললেন নাচানাচি করে খেলতে না, ওই বসে বসে খেলতে। যাকগে, এখন থেকে ওই বসে বসেই খেলবো। কি জানি এরপর কি হবে জানি না। আমি মন্দোদরী, যা হবার তাই হলো। রাম রাবণের যুদ্ধে গোটা লঙ্কা ছারখার, সবাই আজ প্রায় মৃত। সেদিন প্রাসাদে বসে শুনলাম রাবণের চিতা সাজানো হয়েছে, আর চিতার আগুন নিভলেই আমি বিধবা। আমার তখন আর ধৈর্য হলো না, আমি সমস্ত ফেলে রামের কাছে গেলাম। এর একটা হেস্তনেস্ত হওয়া দরকার। কারণ কি জানেন, ওই রাক্ষস কুলেও কিন্তু বৈধব্য জীবন সহজ নয়। ওই রোজ পাতে নিরিমিষি ডাটা চচ্চড়ি, আমি বাপু ওই নিরিমিষি হেসেলে নেই। সরাসরি রামকে প্রশ্ন করলাম, আপনি নাকি পুরুষ শ্রেষ্ঠ, তাহলে এরকম খল আচরণ করে ছল করে মারলেন কেন আমার স্বামীকে? আরও বোধহয় কিছু বলেছিলাম, আজ আর আমার মনে নেই জানেন। তিনি শুধু ধীর কণ্ঠে বললেন, আপনি কখনো বিধবা হবেন না, আপনার স্বামীর চিতা নিভবে না। পৃথিবী যতদিন আপনিও ততদিন, এ আমার আশীর্বাদ। পরে শুনলাম বিভীষণ ঠাকুরপো নাকি অমরত্ব কবজা করেছে। কি করে করলেন তার সঠিক কারণ আমি আজও জানি না। তবে একদিন বিভীষণ ঠাকুরপো আমাকে বিয়ের প্রস্তাব দেন। আমি রাজি হলাম জানেন, কারণ জীবনে চলার পথে না একজন পুরুষ মানুষের খুব দরকার। গান্ধর্ব মতে আমাদের বিবাহ হলো। দিনকালের হিসেব নেই, যুগে যুগে আমিও আছি, বিভীষণও আছে। আর একটা অদৃশ্য কাঠি বিভীষণের হাতে থাকে, কখন কাকে কাঠি করবে কেউ জানে না। বিভীষণদের হাত থেকে না মন্দোদরীদের পালাবার উপায় নেই। কালোত্তীর্ণ বিভীষণরা থাকবেই, আর মন্দোদরীরা আজও অবলা। তাই তো বনে বাদারে আজও তাদের লাশ পড়ে থাকে।
নমস্কার বন্ধুরা, আমার এই লেখা এবং আমার এই পড়া আপনাদের কেমন লাগলো যদি আমাকে জানান, আমি আরও উৎসাহ পাব। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আবারও নমস্কার জানাই।